জানাজায় আসছিলাম, জানাজায় শরিক ছিলাম। তাই এই যে আমার পিতা, আমার আব্বা আইছে, ওনারে লিয়া আমার ইচ্ছা আছে, ওনার আইবো, ভিড় দেখে আনতে পারিনি, আজকে নিয়ে আসছি। তা আল্লাহ তা নসিব করে বেগম খালেদা জিয়ার জানাজার জন্য অনেক লোকই আসছে, সবার দোয়া আল্লাহ মঞ্জুর করুক।
আপনি
আযাদ ভাই, যুবদল আড়াইহাজার। হ্যাঁ, আড়াইহাজার যুবদল কর্মী আমি। হ্যাঁ, আযাদ ভাইয়ে নমিনেশন পাইছে, দোয়া করবেন, আমরা দোয়া করি।
আপনি আজাদ করেন আঙ্গুর ভাই।
হ্যাঁ, আগে ছিল সাবেক, কিন্তু ওনায় তো সংগ্রাম করে নাই, সংগ্রাম আমরা করছি। 28শে অক্টোবর এই যে এই ছেলে গুলি খাইছে, মাথার গুলি আছে। আমার এক ছেলে গুলি খাইছে, শরীর ভালো নাই, তাই না।
আজাদ ভাই জনপ্রিয়তা বেশি না আঙ্গুর ভাই?
আযাদ ভাইয়ের জনপ্রিয় বেশি, লোক ভালো, ওনার চাচাও লোক ভালো।
আর নির্বাচন হবে, নির্বাচনে আপনারা সবাই কাকে ভোট দিবেন?
ধানের শীষে আযাদ ভাই।
আযাদ ভাই ছাড়া বিকল্প নাই।
না, আযাদ ভাই ছাড়া কোনো বিকল্প নাই। রক্ত দিছি, দান দিছি, খাটমু, আমরা কর্মী। আযাদ ভাই খুব ভালো লোক, ওনার ফ্যামিলিও খুব ভালো। আমার ছেলে
কারণে
28 অক্টোবর।
আন্দোলনের যে আপনি বলেন
দেশের মানুষের ভালো,
তারেক রহমান এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হবে, নতুন প্রজন্মের উদ্দেশ্যে দিতে পারে।
নতুন প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ খুব ভালো। কেননা বিগত সরকার স্বৈরাচারের শাসন আমলে কেউ শান্তিতে ছিল না। আমি 2008 থেকে মামলা খাইতেছি,
কতটা মামলা খাইছেন?
9টা।
এই মামলা অব্যাহত হয়েছে সব দিকে? হ্যাঁ, এই মামলা কি আজকে আছেন কিনা?
হ্যাঁ, আমি হাজিরা দিতেছি।
এখন হাজিরা দিচ্ছি,
হ্যাঁ,
হাজিরা।
না, বিএনপি ক্ষমতায় আল্লাহ চাই তো সামনে আসবে, কিন্তু আমরা তো দাবি করি না,
আপনার নাম পরিচয়টা দিয়ে
আমরা বিএনপি করি।
নাম বলেন।
আমার নাম মোহাম্মদ ডালিম।
তাহলে
হ্যাঁ, নারায়ণগঞ্জ আড়াইহাজার, আযাদ ভাই
আযাদ ভাই আপনার একসাথে আছেন এমপি, এমনি আপনার কোনো পদ পদবি
এমপি প্রার্থী নমিনেশন পাইছে। না, পদ নাই।
আগামী নির্বাচনে আজাদ ভাইকে
তা আশা করি আযাদ ভাই
কয়জন?
নমিনেশন একজন আযাদ ভাই।
আযাদ ভাই আপনারা বাড়িতে নির্বাচন আজাদ ভাইকে জয়যুক্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ, জয়যুক্ত করবো। হ্যাঁ, আর আযাদ ভাই ছাড়া কোনো বিকল্প নাই।
কোনো বিকল্প। ধন্যবাদ।